আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচ, সাম্প্রতিক তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তোমরা এখন কোন কলেজে ভর্তি হবে সেটা নিয়ে ভাবছো। আমি তোমাদের সাথে আছি মিজানুর রহমান মুকিম, বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজের সাবেক শিক্ষার্থী, এবং আমার সাথে আছে Samiul Mahmud, Savar cantonment public school and কলেজের সাবেক শিক্ষার্থী। আমরা দীর্ঘদিন ধরে সাভারের শিক্ষা কার্যক্রমের সাথে জড়িত আছি। সেই আলোকেই তোমাদেরকে সাভারের বিভিন্ন কলেজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিব। কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে তোমরা কোন বিষয়গুলো লক্ষ্য করবে। তো আমি সামিউল মাহমুদ স্যারের কাছে হচ্ছে জানতে চাচ্ছি যে একজন শিক্ষার্থী যখন হচ্ছে নতুন কলেজে ভর্তি হবে তখন তার কোন বিষয়গুলো আসলে লক্ষ্য করা উচিত।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা। কলেজে ভর্তির ক্ষেত্রে আমাদের সবার প্রথমে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের জন্য কিন্তু কলেজের সুইটেবিলিটি ভিন্ন ভিন্ন হবে। আমার বন্ধুর জন্য যেটা সুইটেবল হবে সেটা কিন্তু আমার জন্য সুইটেবল নাও হতে পারে। তো এই জিনিসটা মাথায় রেখে তোমাদের অবশ্যই কলেজ চুজ, কলেজ চয়েস যে লিস্ট আছে সেই লিস্টে তোমাদের সিরিয়ালটা সিলেক্ট করতে হবে। তো প্রথমে যেটা বলতে চাই, তোমরা কলেজ চুজের ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখবে। আমার কথা আমার আমি যেটা প্রথমে যেটা বলতে চাচ্ছি যে সর্বপ্রথম তোমাদের মাথায় রাখতে হবে কলেজের টিচার প্যানেল কেমন। তার উপর টিচার প্যানেল কেমন বলতে আমরা বোঝাচ্ছি কি টিচাররা যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন কিনা, এবং সবচেয়ে বড় কথা টিচাররা স্টুডেন্টদের সাথে ফ্রেন্ডলি কিনা। তুমি যে কোনো সমস্যা নিয়ে যদি টিচারদের কাছে যাও, কোনো কিছু পড়া যদি বুঝতে না পারো, টিচাররা তোমাকে কতটুকু হেল্প করতে পারবে। অনেক টিচারই আছেন একটু ফেমাস, কিন্তু দেখা যায় তাদের স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি, তো তাদের সাথে ওইভাবে গিয়ে ওয়ান টু ওয়ান কথা বলা, কমিউনিকেট করা একটু ডিফিকাল্ট। তো এই জিনিসটা তোমরা অবশ্যই মাথায় রাখবে যে তোমরা এমন কলেজ সিলেক্ট করবে যেখানকার টিচাররা তোমাকে সময় দিয়ে তোমাকে বোঝাতে পারবে যে কোনো বিষয়। দুই নাম্বার যে পয়েন্টটা দরকার সেটা হচ্ছে কলেজে যে পরীক্ষা পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর মান কেমন হয় এবং পরীক্ষাগুলো কতটুকু গুরুত্বের সাথে নেওয়া হয়। অনেক কলেজই আছে যে প্রায় দেখা যায় দুই তিন মাস পর পরই পরীক্ষার অ্যারেঞ্জ করে তারা। এতে করে পরীক্ষার ঘনত্ব অনেক বেশি হয়ে যায় এবং পরীক্ষার ঘনত্ব বেশি হলে পড়াশোনা করার সময় পাওয়া যায় না। পাশাপাশি দেখা যায় পরীক্ষার কোশ্চেনের মানও আস্তে আস্তে ড্রপ করে। তো এই জিনিসটা অবশ্যই তোমরা মাথায় রাখবে যে পরীক্ষাগুলো কেমন হচ্ছে। তোমরা কলেজের বিগত বছরের প্রশ্নগুলো কালেক্ট করবে, করে নিজেরাই যাচাই করার চেষ্টা করবে, বা সিনিয়র কাউকে দিয়ে তোমার বাসায় যদি বড় ভাই বোন বা টিচার থাকে তাদেরকে দিয়ে যাচাই করবে যে স্যার বা ভাই এই কলেজ এর প্রশ্নগুলো এরকম, পরীক্ষা এরকম হচ্ছে, তাহলে কলেজটার কতটুকু পরীক্ষার মান কতটুকু উন্নত।
এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট বা অনেকগুলো ইম্পর্টেন্ট বিষয়ের মধ্যে একটা হচ্ছে মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে কলেজ থেকে তোমাদের বাসার দূরত্ব। দূরত্ব যদি অনেক বেশি হয়ে যায়, এটা কিন্তু একটা বড় বার্ডেন হয়ে যাবে কলেজ, যেটা তুমি আসলে কখনোই এফোর্ড করতে পারবে না। কারণ তোমার হাতে কিন্তু সময় কম, খুবই অল্প কিছু সময় পাওয়া পাবে তোমরা একটা বিশাল বড় সিলেবাস কাভার করার জন্য। তো তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যাতে আমাদের যাতায়াতে যাতে দিনের একটা বড় অংশ এক ঘন্টা বা দুই ঘন্টা চলে না যায়। তো যতটুকু কাছে সম্ভব ততটুকু কাছে তোমরা কলেজটা সিলেক্ট করার চেষ্টা করবে। বা দেখা গেল একটু ভালো কলেজ মনে করে তোমরা একটু দূরের কলেজ সিলেক্ট করলে ঢাকার মধ্যে, কিন্তু জ্যামে বা যাতায়াতে তোমাদের অনেক সময় চলে গেল, বাসায় এসে আর পড়ার সুযোগ পেলে না। তো এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা তোমার জন্য। এরপরে যেটা তোমাদের খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে যারা মেধাবী শিক্ষার্থী, যারা রেজাল্ট ভালো করছে, যারা বিভিন্ন বিশেষ করে ভর্তি পরীক্ষায় যারা অনেক ভালো ফলাফল করছে, এই জিনিসটি কিন্তু তোমার জন্য ইম্পর্টেন্ট। তো ভর্তি পরীক্ষায় কোন কলেজের স্টুডেন্টরা ভালো করছে, এইচএসসিতে কোন কলেজের স্টুডেন্টরা ভালো করছে, এটা এটা তোমরা দেখবে এবং তারা কোথায় ভর্তি হচ্ছে। কারণ দুই যদি তুমি ভালো স্টুডেন্টদের সাথে একটা কলেজে ভর্তি হও তাহলে তাদেরকে দেখেও তুমি আসলে পড়াশোনা করার অনুপ্রেরণা পাবে। এরপরে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে খরচ। তো দেখা যায় কি যে অনেক ফ্যামিলি জাস্ট একটা ভালো কলেজ বা সবার শোনা সবার কথা শুনে একটা এমন একটা কলেজ সিলেক্ট করে যেটা ফ্যামিলির জন্য অনেক বেশি বার্ডেন হয়ে যায়। আমি রেকমেন্ড করবো যে এই জিনিসটা গার্ডিয়ানদেরও বলবো, এই জিনিসটার কোনো প্রয়োজন নেই। আপনার যতটুকু সামর্থ্যের মধ্যে আছে ততটুকুর মধ্যেই আপনার সন্তানকে কলেজে ভর্তি করাবেন। অযথা বার্ডেন নিয়ে অনেক এক্সপেন্সিভ একটা কলেজে ভর্তি করায় দুই বছর ধরে এই বার্ডেন টানাটা আসলে ফিউচারের জন্য আপনাদের বড় একটা ক্ষতি হতে পারে। কারণ কলেজের পড়াশোনার যে খুব বেশি ভেরিয়েশন আমি তা বলবো না, কলেজের পার্থক্যটা হয় হচ্ছে কলেজের পরিবেশে, এবং বেশিরভাগই দেখা যায় যে বাইরে টিচারদের কাছে টিউশন বা এটা সেটা পড়তে হয়। তো কলেজ খরচ, ইন্টার লাইফের খরচ এমনিতেই অনেক বেশি থাকে, তারপর কলেজের খরচ যদি এক্সেস হয়ে যায় সেটা আসলেই প্রবলেমেটিক আমাদের সবার জন্য। তো এগুলো আপাতত মাথায় রেখে আমরা কলেজ সিলেক্ট করার চেষ্টা করব। সামনে আমরা আরও কিছু পরামর্শ নিয়ে আসবো তোমাদের জন্য। কলেজের আলাদা আলাদা হয় প্রতিটি কলেজের জন্য, প্রতিটি কলেজের ভালো দিক খারাপ দিক স্টুডেন্টদের সাথে কথা বলে আমাদের নিজেদের অভিজ্ঞতা নিয়ে আমরা তোমাদের সাথে আসবো। আপাতত এটুকুই, ধন্যবাদ।
আচ্ছা, আর এখন তোমাদের যে বিষয়গুলো আসলে মাথায় রাখা দরকার, মূলত হচ্ছে তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের যখন কলেজ অ্যাপ্লাই করবে তখন সর্বনিম্ন পাঁচটা কলেজ হচ্ছে অ্যাপ্লাই করা যাবে এবং সর্বোচ্চ হচ্ছে দশটা কলেজ অ্যাপ্লাই করা যাবে। তো তোমরা আগে মন স্থির করবা যে আসলে কোন কলেজগুলো তুমি হচ্ছে অ্যাপ্লাই করবা, প্রায়োরিটি লিস্ট তৈরি করবা যে প্রথমে কোন কলেজ দিবা, তারপরে কোন কলেজ দিবা, তারপরে কোন কলেজ দিবা। তো এখন তোমাদেরকে কলেজ সম্পর্কে তোমাদেরকে একটা ধারণা নিতে হবে। নেওয়ার পরে তোমরা নিজেদের সাথে অথবা হচ্ছে তোমাদের শিক্ষকদের সাথে, তোমাদের সিনিয়র কারোর সাথে, অভিভাবকদের সাথে পরামর্শ করে তোমরা এই কলেজের প্রায়োরিটি লিস্ট তৈরি করবা। মনে রাখবা, তুমি সবসময় চেষ্টা করবা যে যেই কলেজগুলো তুমি পড়তে চাও সেগুলোই কিন্তু আগে রাখবা। কলেজ সিরিয়াল যাতে হচ্ছে এলোমেলো না হয়। এলোমেলো হলে তোমার ভর্তি কার্যক্রমে যে তুমি হয়তো বা যে কলেজটা চাচ্ছ সেই কলেজটা তোমার নাও আসতে পারে। এই জিনিসটা তোমরা মাথায় রাখবা। এরপরে পরবর্তী ভিডিওতে আমরা আরো বিভিন্ন কলেজ সম্পর্কে বিস্তারিত কথা বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।